একটা মেয়ে মাকে জিজ্ঞেস করতেছিল, "আচ্ছা মা, আমাদের কি মেয়েদের কোনো শখ আহ্লাদ বলতে কিছু নাই?" মা তখন হেসে বলে, "কি যে বলিস না, এখন তুই লেখাপড়া করবি, বড় হবি, বিয়ে হবে, তোর স্বামী সংসার হবে, তখন তোর স্বামী তোর সমস্ত শখ আহ্লাদ সব কিছু পূরণ করলো।" মেয়েটা চুপচাপ মেনে নিল। মেয়েটার একদিন বিয়ে হলো, ঘর হলো, সংসার হলো, স্বামী সন্তান সব হলো। তারপর একদিন সে স্বামীকে জিজ্ঞেস করলো, "আচ্ছা, আমরা মেয়েদের কি কোনো শখ আহ্লাদ থাকতে নাই?" তখন স্বামী হেসে বলে, "কি যে বলো না, এখন তোমার ঘর হইছে, সংসার হইছে, বাচ্চা বড় করবা, বাচ্চাদের বড় করবা, তাদের মানুষের মতো মানুষ করবা, একদিন দেখবা তোমার সন্তানে তোমার সমস্ত শখ আহ্লাদ সব কিছু পূরণ করতেছে।" যখন মেয়েটা বৃদ্ধ হলো, তখন একটা তার বাচ্চাকে বলতেছে, "আচ্ছা বাবা, আমার কি কোনো শখ আহ্লাদ নাই? আমাদের মেয়েদের কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না?" তখন তার সন্তান তাকে উত্তর দিল, "কি যে বলো না মা, এটা কি তোমার শখ আহ্লাদ পূরণ করার বয়স? এখন তোমার বয়স হয়েছে, তুমি নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকবা, তোমার নাতিদের নিয়ে ব্যস্ত থাকবা, এভাবেই তো বাকি জীবনটা পার করে দিবা।" মেয়েটা তখন বুঝতে পারলো, আসলে না মেয়েদের শখ আহ্লাদ বলতে কোনো কিছুই থাকতে নাই, মেয়েদের কোনো কিছুই আপন থাকতে নেই। দিন শেষে না ওই যে মাটির ঘরটাই না মেয়েদের আপন হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই যে রোদ দেখলে না আমার ইচ্ছে করে বাড়ির প্রত্যেকটা জিনিস একদম শুকাতে দিয়ে দিই, সব কিছু ভালো মতো শুকাই তারপর ঢুকি। সকালে একটু রোদ দেখছিলাম তো সবগুলো একটু শুকাই নিলাম। আর অনেক দিন ধরে একটা ওই যে ফুল গাছ, মানি প্ল্যান্ট আর কি, ওগুলো অনেক দিন ধরে পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম আজকে একটু মাটিতে রোপণ করে দিই আর কি, আর বাকিটা গ্লাসেই দিলাম। তারপরে এদিকে স্বামী সকালের নাস্তা, বাচ্চা তো এক একবার এক এক রকম বলে, কিছুক্ষণ বলে রুটি খাবে, আবার কিছুক্ষণ বলে নুডলস খাবে। আমাকে বলতেছিল ঝাল ঝাল নাকি আমি তাকে নুডলস করে দিই, কিন্তু সকালবেলায় খালি পেটে একদম ওই যে অত বেশি ঝাল স্পাইসি নুডলসগুলো খাওয়া আমার পক্ষে মনে হয়েছে ভালো হবে না। আর ও বাচ্চা মানুষ বলে আর কি, যখন যেটা দেখে। তো আমি এরকম করে একটা ডিম দিয়ে ভালো মতো করে ওকে ভেজে দিলাম আর কি। কিন্তু একটা জ্বালা কি জানেন, ডিম দিয়ে না এখানে কেউ মানে নুডলস ওই রকম খাইতে চায় না, সবাই মাংসটা দিয়েই নুডলসগুলা খেতে চায়। তাও যদি এরকম ডিম দিয়ে করে গরম গরম খাওয়া হয় তাইলে ভালো লাগে। ওইরকম মানে ছোটো ছোটো হচ্ছে মাংস ছিল না। সবসময় চেষ্টা করি যখনই মুরগি নিয়ে আসে তখন নুডলসের জন্য আলাদা করে কিছু মাংস রেখে দিতে, কিন্তু সবসময় যখন নুডলস করা হয় তো শেষ হয়ে গেছে। আর আজকে একটা ডিম দিয়ে ভেজে দিলাম আর কি।
ডিম দিয়ে ভাজার পর যদি গরম গরম নুডলস খেয়ে ফেলা যায়, তাইলে কিন্তু খাইতে অত বেশি খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু আসলে যার যার একটা রুচি, অভ্যাস আর কি। তো হওয়ার পর আমি এখানে বাচ্চার জন্য একটু সার্ভ করে নিচ্ছিলাম। আর ও এত বেশি শশা পাগল একটা ছেলে, ওই যে ইফতারের সময় না কোনো কিছু খায় না, শরবত আর শশা, মানে রমজান মাসে এগুলাই খায়। তো ওকে একটু আমি ডেকোরেশন করে দিয়েছি, ও তো দেখে অনেক বেশি খুশি। আসলে বাচ্চারা হচ্ছে গিয়ে যদি একটু সুন্দর করে ডেকোরেশন করে দেয়া যায়, বাচ্চারা খাইতে না চাইলেও না মানে দুই একটা খায় আর কি। এদিকে আমার জন্য আমি কিছু নিয়ে নিলাম, একটা শসা খাচ্ছিলাম, ও বলতেছে, "আম্মু, আমি খাবো।" ও হচ্ছে গিয়ে আমি মানে একটা ভুল করে ফেলছে কি জানেন, এই যে নুডলস আর খাচ্ছে না, শসাই খাচ্ছে। এদিকে মা ছেলে খেয়ে দেয়ে আমি একটু সবজি নিবো আর কি। কাঁকরোল ছিল, এখন কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে, কাঁকরোল নাই বলতেই চলে। সামান্য কয়েকটা আছে, এগুলাই ছিঁড়ে নিলাম। অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, আসলে একটা জিনিস খাইতে খাইতে বিরক্ত চলে আসে ওই রকম। তাও যেহেতু সবজি কম ছিল, দুই একটা যা ছিল তা ছিঁড়ে নিয়েছি। এদিকে একটা ওটা কি জানি একটা কুমড়ো নাকি কি একটা হইছে, অত কিছু আমি গুলাই ফেলি, সবজি বলেন, মাছ বলেন, এই দুইটা জিনিস না আমি একটার সাথে একটা গুলাই ফেলি। কয়েকটা জিনিসে মানে ভালো মতো মনে থাকে। তো এখানে কাঁকরোল যে কয়েকটা ছিল এগুলো একটু ছিঁড়ে নিয়ে নিছি আর কি। যেহেতু একেবারে মনে হয় মানে কাঁকরোলের সিজন শেষ হয়ে গেছে, এটার জন্য নাই বললেই চলে আর কি। যা ছিল তো সবগুলো উঠাই নিয়েছি। এদিকে দেখেন গাছগুলো কিন্তু মরে যাচ্ছিল আর কি। আর কিছুদিন পরে কিন্তু অন্য সবজি হচ্ছে। আর শীতকালে তো সবজির সিজন বলা যায়, সবসময় ভালো মতো খাওয়া যায়। সবগুলো আমি কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে রান্না করতে চলে আসছি। পাবদা মাছ রান্না করব, যার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি। আসলে এক এক সময় এক এক রকম পেঁয়াজ কুচি, মানে কিছুদিন ব্লেন্ড করে, কিছুদিন কুচি করে, কিছুদিন গ্রেট করে এভাবে দেয়া হয়। আমার মনে হয় কি জানেন, এরকম যদি পেঁয়াজ কুচি করে দেয়া হয় তাহলে হয়তো খাইতে একটু ভালো লাগে। মানে এক এক সময় এক এক রকম না পেঁয়াজের কারণে তারতম্য চলে আসে গ্রামীণের মধ্যে। আর সব সময় হচ্ছে গিয়ে সবাই এরকম ঝোল খাইতেই পছন্দ করে, যেটা আমি সচরাচর এভাবেই রান্না করি। আমাকে তো অনেক আপুরাই কমেন্ট করে, "আপু, আপনি সবসময় কাঁচা করে রান্না করেন কেন, ভেজে কেন রান্না করেন না?" আসলে হচ্ছে কি, মানে আমার হাসব্যান্ড মানে আপনাদের ভাইয়া হচ্ছে একেবারে মানে ফ্রাই করে রান্না করা ওটা একদমই পছন্দ করে না। এরকম রসালো করে মানে কষায় যেটা রান্না করে আরকি। আমাদের চট্টগ্রামে মনে হয় এভাবেই বেশি রান্না করে বেশিরভাগ মানুষই। ওই যে ফ্রাই করে খুব একটা রান্না করে না, এভাবে ঝোল করে রান্না করলে আসলে সবাই পছন্দ করে। এদিকে সকালে যখন নুডলস খাচ্ছিল বাচ্চা বলতেছে, আমি ওই যে স্পাইডারম্যান ঝোল, স্পাইডারম্যান ঝোল মানে কি বুঝেন? মানে লাল ঝোল, মানে লাল মরিচের মানে তরকারি খাবে আরকি ওইরকম মাংস। কিন্তু ওর বাবা হচ্ছে গিয়ে একদমই পছন্দ করে না। কিন্তু ও হচ্ছে সবসময় লাল তরকারি ওইরকম লাল ঝোল, লাল মরিচের তরকারি ওইরকম খাইতেই পছন্দ করে।
যেহেতু মাছ রান্না করছি, মাংস যদি আমি অনেকগুলো রান্না করি তাহলে থেকে যাবে, ওর জন্য কয়েক পিসেই রান্না করলাম আর কি। লাল মরিচ দিয়ে ও ভাত দিয়েও খাবে, আবার সকালে উঠে হচ্ছে গিয়ে এর পরের দিন রুটিও খাইতে পারবে। সেই হিসাবে আমি লাল মরিচ দিয়ে ওর জন্য অল্প করে রান্না করে রাখলাম। আসলে আমার না প্রত্যেক দিন এরকমই করতে হয়, এক একজনের রুচি হচ্ছে এক এক রকম, তো দুই এক পদের রান্না তো হয়ে যায়। এদিকে সবজিও অবশ্য রান্না করছি, ওটা আর দেখাই নাই আর কি, কারণ ভিডিওটা এত বেশি বড় হয়ে যায়, সবাই অত বেশি দেখতে চায় না। সবজিগুলো রান্না করছিলাম, ওটা কিন্তু আর দেখাই নাই। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।